সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আসলাম একটু অন্যরকম ভিডিও নিয়ে, তো অ্যাম্বুলেন্সের ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে বিকাশ অ্যাম্বুলেন্স, এটা হচ্ছে ঝিনাইদহ সদরে থাকে, আর ঢাকা টু পুরো অল বাংলাদেশ এটা সার্ভিস দেওয়া হয় দিনরাত 24 ঘন্টা। তো নাম্বারটি দেখে নেন, যদি কেউ কখনো লাগে, দেখা যাচ্ছে অ্যাম্বুলেন্স পাচ্ছেন না অথবা অ্যাম্বুলেন্স আপনার হাতের কাছে নাই, মাগুরা অথবা কুষ্টিয়া অল বাংলাদেশের থেকেই আপনি ইয়ে করতে পারবেন। তো যাই হোক, এটার নাম্বার হচ্ছে 01742367555, এটা হচ্ছে নাম্বার। কারণ অ্যাম্বুলেন্স আসলে বিপদ আপদ ছাড়া খুবই কম লাগে, তারপরেও আল্লাহ কখন বিপদ দেয় বলা যায় না। তো অ্যাম্বুলেন্সটা টোটালি ঠিক আছে, আর অ্যাম্বুলেন্স চালায়ও মনে করো কোনো সমস্যা নাই, অ্যাম্বুলেন্স পুরো ওকে। তো এই হচ্ছে অ্যাম্বুলেন্সের ফুল সাইড, তো সবাই দেখবেন। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। আর অ্যাম্বুলেন্সের ভিতরের কন্ডিশনও আমি দেখাচ্ছি। তো রুগীর যে ইয়েটা, সিটটা, বেডটা, এটা হচ্ছে এই পাশেরটা, আর আত্মীয় স্বজন যেই থাকবে পাশে বসবে। তো ভিডিওটা আমি আরও একটু দেখাই উঠে, যেহেতু ভিতরে বসবেন। তো এই হচ্ছে সেট আপ, সিটগুলো বেশ ভালো, খারাপ না। আর সামনে দুইজন, পিছনে যেহেতু হাইয়েস্ট গাড়িকে অ্যাম্বুলেন্স করা হয়েছে সেক্ষেত্রে জায়গা তো বেশি পাবেনই। আর গাড়ির কন্ডিশনও এই, রুগী ছাড়াও দেখা যাচ্ছে এই গাড়িতে আরামসে 6 জন বসে যাইতে পারবে, সমস্যা নাই। তো চলেন আরও সামনের দিক দেখাই গাড়ির। তোর গাড়ি হচ্ছে এই হচ্ছে সামনের পরিবেশ। এটা যেহেতু অ্যাম্বুলেন্স সেক্ষেত্রে সাউন্ড সিস্টেম আসলে ওইভাবে লাগে না। আর এটা হচ্ছে এখানে দুইজন বসে যাইতে পারবে, ওখানে তিনজন, পাঁচজন, আর সামনে একজন, মানে রুগী বাদেও ছয়জন আরামসে যাইতে পারবে। আর যদি একটু কষাকষি করে যায় 6-7 জন যাইতে পারবে, সমস্যা নাই। আর এটা হচ্ছে যে অক্সিজেনের একটা সিলিন্ডার আছে, দুইটা রাখার পরিবেশ আছে। তো যদি কারোর লাগে তো ফোন দিতে পারবেন, নাম্বারটা আবার আমি বলে দিচ্ছি 01742, তাই তো, 42367555। তো নাম্বারটা হচ্ছে গাড়ি চলে গেল। আর গাড়ি থাকে হচ্ছে ঝিনাইদহ সদর হাসপাতালের ভিতরে। তো সদর হাসপাতাল, ওই যে সদর হাসপাতাল ওইটা 250 বেড, আর গাড়ি সদর হাসপাতালের পাশেই থাকে। তো নাম্বারও দিলাম, সবই দিলাম, যদি লাগে তাহলে অবশ্যই কল করবেন, কারণ অনেক সময় আছে অ্যাম্বুলেন্স দেখা যাচ্ছে চেনা জানা ড্রাইভার থাকলেও পান না, সেক্ষেত্রে এই নাম্বারটাও সেভ করে রাখতে পারেন। আর স্ক্রিনে নাম্বারটি দেখতে পারবেন, নাম্বারটি সেভ করে রাখেন। তো আজকের জন্য এই পর্যন্তই ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।